নমস্কার বন্ধুরা, আজকে আমরা করব কপালভাতি প্রাণায়ামের অভ্যাস, যেটা কিনা বেলি ফ্যাট কমানোর জন্য খুবই ভালো একটা এক্সারসাইজ। এই ধরনের কথা তোমরা হয়তো আগেও শুনেছ। কপালভাতি প্রাণায়াম অথবা কপালভাতি হলো বেলি ফ্যাট কমানোর এক্সারসাইজ। তাহলে সবার প্রথম আমাদের মিসকনসেপশন ক্লিয়ার করতে হবে। কপালভাতি কোনো প্রাণায়াম অথবা যোগ আসন নয়। কপালভাতি করার সময় বেলি এরিয়ার এক্সপেনশন অ্যান্ড কন্ট্রাকশন হয়, অবশ্যই সেই কারণে কোর এরিয়ার মাসেল এঙ্গেজমেন্ট হয়। কিন্তু তাই বলে কপালভাতি শুধুমাত্র পেটের ভুঁড়ি কমানোর কোনো এক্সারসাইজ নয়। কপালভাতি হলো যোগিক ষটকর্ম ক্রিয়া। ষটকর্ম অর্থাৎ ছটি এমন ক্রিয়া যেটা বডির ক্লিনজিংয়ের জন্য করা হয়। যাদের বডিতে ফ্যাট এবং কাফা দোষা আছে তাদের জন্য কপালভাতি খুবই উপকারী। ওল্ড যোগিক টেক্সট হাত যোগ প্রদীপিকা এবং গর্হন সংহিতাতে কপালভাতির বর্ণনা আমরা পেয়ে থাকি। গর্হন সংহিতাতে কপালভাতিকে বালভাতিও বলা হয়। আর এই বালভাতি অথবা কপালভাতির তিন ধরনের প্রকারভেদ রয়েছে, যেমন বাতকর্ম, বিউৎকর্ম এবং শীতকর্ম। আজকে আমরা যেই ধরনের কপালভাতি করব সেটাকে বাতকর্ম কপালভাতি বলা হয়, অর্থাৎ বায়ুর সাহায্যে যেভাবে কপালভাতি করা হয়। অভ্যাসটা শুরু করার আগে বলে রাখি, যাদের severe lumbar spondylitis, severe heart related disease রয়েছে, পিরিয়ডস চলাকালীন প্রথম তিন দিন এবং রিসেন্টলি পেটের কোনো সার্জারি হয়েছে, তাদের পক্ষে কপালভাতির অভ্যাস করা উচিত না। যাদের হাই বিপির প্রবলেম আছে তারা প্রিকশনের সাথে কপালভাতির অভ্যাস করতে পারো। চট করে ঠান্ডা লাগার ধাত, ইমিউনিটির প্রবলেম এবং যাদের বডিতে অত্যাধিক পরিমাণ কাফা দোষা আছে তাদের জন্য কপালভাতির অভ্যাস খুবই লাভদায়ক হবে।
প্রথমে আমরা যে কোনো কমফোর্টেবল মেডিটেটিভ সিটিং পশ্চারে বসব, যেমন সুখাসন, অর্ধপদ্মাসন অথবা পদ্মাসন। যদিও যোগিক টেক্সটে কপালভাতির অভ্যাস পদ্মাসনে বসে করার কথা বলা আছে, কিন্তু যাদের আর্থারাইটিস অথবা হাঁটু সম্পর্কিত কোনো সমস্যা আছে তারা পদ্মাসনে বসো না। দু হাতে জ্ঞান মুদ্রা বানিয়ে হাঁটুর ওপর রাখব। অভ্যাস শুরু করার আগে আমরা বডিকে প্রিপেয়ার করে নেব স্লো ইনহেল অ্যান্ড এক্সহেলের মাধ্যমে। One inhale, exhale, two inhale, exhale. Kapalbhati করার জন্য ইনহেল করব অ্যান্ড ফোর্সফুলি এক্সহেল।
কপালভাতি করার সময় আমাদের মেন ফোকাস থাকবে ফোর্সফুল এক্সহেলেশনের ওপর। পুরো প্রক্রিয়াটা চলাকালীন আমরা প্রত্যেক এক্সহেলেশনের পর ইনহেল তো করবই, কিন্তু সেটা এতটাই সূক্ষ্মভাবে হবে যে তার কোনো আওয়াজ শোনা যাবে না। এক্সহেল করার সময় পেট সংকুচিত হয়ে ভেতরে ঢুকবে আর ইনহেল করার সময় পেট আবার নিজের স্বাভাবিক অবস্থানে ফিরে আসবে। দীর্ঘক্ষণ ধরে সঠিকভাবে কপালভাতির অভ্যাস করলে অভ্যাসের পর তোমরা নিজেদের নেজাল এরিয়া, থ্রোট এরিয়া এবং স্কাল রিজিয়নের মধ্যে সেন্সেশন ফিল করতে পারবে। আস্তে আস্তে শরীরের মধ্যেও একটা উষ্ণতার অনুভব করতে পারবে। অভ্যাসের শেষে আবারও স্লো ইনহেলেশন এবং এক্সহেলেশনের মাধ্যমে আমরা বডিকে রেস্ট করব। যাদের প্রেশার হাই অথবা খুবই ফ্ল্যাকচুয়েট করে তারা এই রকম ধীর গতিতে কপালভাতির অভ্যাস করতে পারো। পার সেকেন্ডে পার স্ট্রোক অথবা প্রত্যেক দু সেকেন্ডে একটা করে স্ট্রোক নিয়ে লো ইন্টেন্সিটির সাথে অভ্যাসটা জারি রাখতে পারো। একটানা অভ্যাস না করে তিনটে রাউন্ডে প্র্যাকটিস করা যেতে পারে আর প্রত্যেক রাউন্ড কুড়িটা স্ট্রোকের মাধ্যমে শেষ করতে হবে। অন্য যে কোনো যোগিক অভ্যাসের মতোই কপালভাতিও ভর্তি পেটে করা উচিত না। খালি পেট অথবা খাওয়ার অন্তত দু ঘন্টা পরে করা যেতে পারে। প্রত্যেক রাউন্ডের শেষেই স্লো ইনহেলেশন এবং এক্সহেলেশনের মাধ্যমে বডিকে রেস্ট দেওয়াটাও মাস্ট।
ভিডিওটা থেকে তোমরা যদি নতুন কিছু শিখে থাকো তাহলে লাইক অ্যান্ড কমেন্ট করে নিজেদের সাপোর্ট দেখিয়ে দাও। ভিডিওটা যদি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে এই ইনফরমেশনগুলো নিজেদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলো না। নতুন ভিউয়াররা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে প্রত্যেকবার ভিডিও দিলে তোমরা আমার সাথে কানেক্টেড থাকতে পারো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, this is your Fitness Funda signing off.